তো বন্ধুরা, ইতিমধ্যে তাণ্ডব জাস্ট বক্স অফিসে তো তাণ্ডব চালাচ্ছেই, এবং তার সঙ্গে সঙ্গে এটা আমেরিকাতেও কিন্তু মুক্তি পেয়েছে এবং আমেরিকা থেকেও একটা মারাত্মক রকমের কিন্তু রেসপন্স পাচ্ছে। তো তার মধ্যে একটা সব থেকে খারাপ খবর যেটা, সেটা হচ্ছে গিয়ে তাণ্ডবের এইচডি প্রিন্ট লিকড হয়ে গেছে এবং সেটা অবভিয়াসলি যখন ইন্ডিয়াতে মুক্তি পায়নি এখনো অবধি, তাহলে ইন্ডিয়া থেকে মুক্তি পায়নি, তাহলে নিশ্চয়ই বাংলাদেশ থেকেই মুক্তি পেয়েছে। তো সেক্ষেত্রে যদি এটা ইন্ডিয়াতে বাই চান্স মুক্তি পেত, তাহলে এই অ্যালিগেশনটা কিন্তু ইন্ডিয়ার উপরেই কিন্তু রাখা হতো। বাট স্টিল মানে এটা খুশির খবর যে এটা ইন্ডিয়া থেকে লিক হয়নি বা ইন্ডিয়াতে এখনো অবধি স্টিল মুক্তি পায়নি। কিন্তু যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে এটাকে নিয়ে প্রচুর বড় বড় ডিরেক্টররা কিন্তু তাদের স্টেটমেন্ট রাখছেন এবং সেগুলো আমি দেখছিলাম জাস্ট। সেগুলো সত্যি বলতে একজন ডিরেক্টর যখন যত্ন নিয়ে সিনেমা বানান, তখন সেই ডিরেক্টরের ওটা হচ্ছে তার ছেলে, তার মেয়ে, তার নিজের শিশুর মতন। সেইটা যখন সেইটা কোনো একটা মানুষ, ছোট লোক রেকর্ডিং করে পুরো সিনেমাটা বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করে দেয়, তাহলে সেই সিনেমাটা বক্স অফিসে সফল হওয়ার থেকে অনেক দূরে কিন্তু পিছিয়ে যায়। এত বড়, এত কোটি কোটি টাকা দিয়ে এই সিনেমাটাকে যখন তারা তৈরি করছে, বানাচ্ছে, তাহলে কোথাও গিয়ে তাকে রেসপেক্ট কিন্তু দেওয়াটা উচিত। আমাদের এটা দায়িত্বের মধ্যে পড়ে। এবং তাণ্ডব যখন প্রথম দিন যখন মুক্তি পায়, তখন আমি কিন্তু এটা বলেছিলাম যে প্লিজ আপনারা এই পাইরেসিকে সাপোর্ট করবেন না। এবং তারপরে Shakib Khan নিজে একটা অফিসিয়াল পোস্ট করে, তারপরেও কেনা কেন এইগুলো যে হচ্ছে সেটা মানে কল্পনারও কিন্তু বাইরে। আমি চাই তাণ্ডব টিম ডিরেক্ট একটা অ্যাকশন নিক, যারাই এই সমস্ত কাজকর্মগুলো করছে তাদের ভিডিও কেন, পুরো চ্যানেল, পুরো পেজ সব লোকে যেন উড়িয়ে দেওয়া হয় স্ট্রাইক মেরে। এটা আমার চাওয়া এবং পাওয়া। তো সেক্ষেত্রে তাণ্ডবের এইচডি প্রিন্ট লিক হওয়া সত্ত্বেও কিন্তু তা সত্ত্বেও তাণ্ডবের ব্যবসায় কিন্তু মন্দা পড়েনি। তাণ্ডব বক্স অফিসে তাণ্ডব চালাচ্ছে এবং ইতিমধ্যে আমি কয়েকটা রিভিউ দেখলাম, সেই রিভিউতে আমরা যা দেখতে পাচ্ছি সেইটা কোথাও গিয়ে প্রচণ্ড ভালো, প্রচণ্ড আইসুদিং, মানে আনন্দদায়ক যে তাণ্ডব মানুষ দেখতে আসছে এখনো। তাণ্ডব সবাই বলছে বড় পর্দায় দেখার মতো ছবি, পাইরেসি হলে কি হবে, তোমরা ও মোবাইল ফোনের ওই সাত ইঞ্চি স্ক্রিনে স্ক্রিনে ম্যাক্সিমাম দেখবে। আর তাণ্ডব নাকি এমন একটা প্রজেক্ট হয়েছে সেটা বড় পর্দায় গিয়ে দেখে এনজয় করতে হবে। সেই স্ট্যান্ডার্ডের এবং সেই মানের একটা প্রজেক্ট হচ্ছে কোথাও গিয়ে তাণ্ডব। তো সেক্ষেত্রে সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সিনেমা হলে যান, সিনেমা হলে গিয়ে তাণ্ডব দেখুন এবং তাণ্ডবকে, তাণ্ডব সাকসেসফুল হলে তারপরে তাণ্ডবের থেকেও আরো অনেক বড় প্রজেক্ট কিন্তু তারা বানাবেন, তারা তৈরি করার একটা সাহস পাবেন। এটাই মেনলি আমার বলার ছিল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।